তিরমিজির পঁচিশশো ষোলো নম্বর হাদিস, মুসনাদে আহমদের আঠাশশো তিন নম্বর হাদিস, এই দুইটি হাদিস মিলিয়ে পুরো হাদিসটা শোনেন। হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আছি। কুনতু খলফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজির বাহনের মধ্যে নবীর পিছনে আমি বসা, নবীজি সামনে আমি পিছনে। আমারে নবীজি ডাক দিয়ে কয়, ইয়া গোলাম, এ বৎস, হে বালক, তোমারে কিছু উপদেশ দিব, মন দিয়ে শোনো। আপনি আপনার সন্তানকে এই উপদেশগুলা দিবেন। নবী বলতেছেন, ইন্নী উআল্লিমুকা কালিমাত, আমি এখন তোমাকে কিছু বাক্য শিখিয়ে দিব, এগুলো মুখস্থ রাখবা। তাহলে আপনারাও মুখস্থ করার জন্য রেডি? বলেন ইনশাআল্লাহ। আরবিটা দরকার নাই, বাংলাগুলো মুখস্থ রাখলে হবে। নবী বলতেছেন, ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, তুমি আল্লাহর বিধানাবলীর হেফাজত করবা, আল্লাহ তোমাকে হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদহু তুজাহাক, তুমি আল্লাহর বিধানাবলীর হেফাজত করবা, তুমি বিপদে আপদে আল্লাহকে সামনে পাইবা। তাহলে সন্তানকে বলবেন, বাবা শোনো, কলেজে যাইতেছো, স্কুলে যাইতেছো, শোনো, আল্লাহর বিধান সংরক্ষণ করবা, তাহলে আল্লাহ তোমাকে হেফাজত করবে। সাথে সাথে বলবেন, আল্লাহর বিধান সংরক্ষণ করবা, আল্লাহকে বিপদে আপদে কাছে পাইবা। এই হলো আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নবীর উপদেশ। এরপরে বলতেছে, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যখন চাইবা তো আল্লাহর কাছে যাও। আপনার সন্তানকে বলবেন, বাবা কিছু চাইবা তো আল্লাহর কাছে চাও। ওয়া ইদা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তুমি যদি সাহায্য প্রার্থনা করতেই হয় আল্লাহর কাছে করো। বাবা স্কুলে যাইতেছো, সাহায্য চাইবা তো আল্লাহর কাছে চাও। তাহলে এইভাবে আমরা শিখিয়ে দিব। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাআররাফ ইলাইহি ফির রাখা ইয়ারিফকা ফিস শিদ্দা। এটা একটু সবাই বলি, বলেন বলেন, সুখে স্বাচ্ছন্দ্যে, সুখে স্বাচ্ছন্দ্যে আল্লাহকে স্মরণে রেখো, আল্লাহ তোমাকে বিপদে স্মরণে রাখবে। তাআররাফ ইলাইহি ফির রাখা ইয়ারিফকা ফিস শিদ্দা, সুখে স্বাচ্ছন্দ্যে আল্লাহকে স্মরণে রাখবা, বিপদ আপদে আল্লাহ তোমাকে স্মরণে রাখবে। এরপরে নবীজি বলতেছেন তাকে, ওয়ালাম, জেনে রাখো, লাউ আন্নাল উম্মাতা ইজতামাআত আলা আইয়ানফাউকা বিশাই লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কদ কাতাবাহুল্লাহু লাক। সারা পৃথিবীর সবাই মিলে যদি তোমার কোনো উপকার করতে চায়, ততটুকু করতে পারবে যতটুকু আল্লাহ তোমার ভাগ্যে লিখে রাখছে। আমরা এই জায়গায় যারা আছি সবাই মিলে ওনার উপকার করতে চাইতেছি, সবাই মিলে ওনার ততটুকু উপকার করতে পারবো যতটুকু কে লিখে রাখছে।
ওয়ালাউ আন্নাহুম ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু আলাইক। সারা পৃথিবীর সবাই মিলে যদি তোমার ক্ষতি করতে চায় ততটুকু ক্ষতি করতে পারবে যতটুকু আল্লাহ লিখে রাখছে। সারা পৃথিবীর সবাই যদি উপকার করতে চায় ততটুকু পারবে যতটুকু আল্লাহ চায়। সারা পৃথিবীর সবাই যদি ক্ষতি করতে চায় ততটুকু পারবে যতটুকু আল্লাহ লিখে রাখছে। এটা শিখায়া দেওয়া। এরপরে বলতেছে ওয়া আলাম, জেনে রাখো, আন্না মা'আস সাবরি, বিপদের সাথে, আন্না মা'আস সাবরি বলতেছে বিপদের সাথে আছে, খায়রান কাসীরা। নবীজি বলতেছে শোনো, আন্না মা'আস সাবরি আলা মা তাকরাহু খায়রান কাসীরা, যেই বিষয় তুমি অপছন্দ করো আর ওই অপছন্দের সময় যদি তুমি ধৈর্য ধারণ করো, দেখেন কি বল, ওয়া আলাম আন্না ফিস সবরি, আমার ভুল হয়েছে, মা আনা ফিস ফিস, এখানে মা হবে না ফিস হবে। ওয়া আলাম আন্না ফি, ফি হবে, আমি মা বলছি, মা হবে না ফি হবে। ওয়া আলাম আন্না ফিস সবরি আলা মা তাকরাহু খায়রান কাসীরা, তুমি যে অপছন্দ করো বালা মুসিবত, এই বালা মুসিবত যদি ধৈর্য ধারণ করো প্রচুর কল্যাণ আল্লাহ তোমাকে দান করবে। এরপরে বলতেছে ওয়া আন্নান নাসরা মা'আস সাবরি, ধৈর্যের সাথে সাহায্য। বলেন সবাই ধৈর্যের সাথে সাহায্য, বলেন ধৈর্যের সাথে। কি সুন্দর নবীর কথা, পরে কি কয় দেখেন, ওয়া আন্না মাআল ওয়া আন্নাল ফারাজা মাআল কারবি, ওয়া আন্নাল ফারাজা মাআল কারবি, বলেন সংকটের সাথে সচ্ছলতা, সংকটের সাথে স্বাচ্ছন্দ্য। মানে সংকট পড়ছেন, বুঝতে হবে আমার জীবনে ভালো কিছু আসতেছে। শেষে বলতেছে ওয়া আন্না মাআল উসরি ইউসরা, কঠিনের সাথে সহজ, কঠিনের সাথে সহজ। তাহলে আপনি সন্তানরে শিখাইয়া দিবেন, শোনো আল্লাহর বিধানগুলি হেফাজত করবা, বিপদে আপদে আল্লাহ তোমাকে হেফাজত করবে, আল্লাহর বিধান হেফাজত করবা, বিপদ আপদে রবকে কাছে পাইবা, কিছু চাইবা আল্লাহর কাছে চাও, সাহায্য প্রার্থনা করবা আল্লাহর কাছে করো। শোনো, আল্লাহকে সুখে স্বাচ্ছন্দ্যে স্মরণে রেখো, বিপদ আপদে আল্লাহ তোমাকে স্মরণে রাখবে। শোনো বাবা, আর নবীজি বলছে বৎস, আর আপনি আপনার সন্তানকে বলবেন বাবা শোনো মনে রাখবা, আন্না ফিস সবরি আলা মা তাকরাহু খায়রান কাসীরা, তুমি যেই বিপদগুলো অপছন্দ করো এটাতে প্রচুর কল্যাণ আছে। ও আন্নান নাসরা মা'আস সবরি, ধৈর্যের সাথে সাহায্য আছে। আর বলবেন ও আন্নাল ফারাজা মাআল কারবি, সংকটের সাথে সচ্ছলতা আছে। ও আন্না মাআল উসরি ইউসরা, কঠিনের সাথে সহজতা আছে। এইগুলা সন্তানকে শিখানো, এই শিক্ষাটার নাম হলো তাওহীদের শিক্ষা, ইমানের শিক্ষা। বলেন কিসের শিক্ষা? তাওহীদের শিক্ষা, ইমান। তাহলে আমাদেরকে একমাত্র সাহায্য করার সর্বময় ক্ষমতার অধিকারী কে?
এই কথা শিখায় দেওয়া। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করে। ভাই, নেক কাজ করার পরে কিন্তু নষ্ট করা যাবে না, নেক কাজগুলা ধরে রাখতে হবে। ওই মহিলার মতো নেক কাজগুলা নষ্ট করবেন না, যেই মহিলা শক্তভাবে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে দিয়েছে, এর মতো করবেন না। সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী শক্তভাবে সুতা পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে। আপনি কষ্ট করে আমলগুলা করছেন, আমল করার পর আপনি নষ্ট করে দিলেন, এটা করা যাবে না। ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়া আমিলুস সলিহাত, যারা নেক কাজ করে, নেক কাজ করব, নষ্ট করব না। সূরা মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো। বলেন আমার সাথে, আমল সমূহ নষ্ট করে দিও না। তাহলে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনে, যারা নেক কাজ করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হলো সর্বশ্রেষ্ঠ জীব, তারা পৃথিবীর মধ্যে সৃষ্টির সেরা জীব। সুবহানাল্লাহ। তাদের অবস্থা কি হবে? জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদন, তাদের পুরস্কার তাদের রবের কাছে চিরস্থায়ী বসবাসের ঠিকানা জান্নাত। জান্নাতু আদনিন মানে চিরস্থায়ী বসবাসের ঠিকানা জান্নাত। কেমন জান্নাত? তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত হবে। খালিদিনা ফিহা আবাদা, যেথায় তারা চিরস্থায়ীভাবে থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ওয়ারাদু আন, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। জালিকা লিমান খাশিয়া রব্বা, এটা ওই ব্যক্তির জন্য লিমান, যেই ব্যক্তি খাশিয়া ভয় করে রব্বা তার রবকে, এটা ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তি তার রবকে ভয় করে। এই সূরাটার নাম সূরাতুল বাইয়িনা। খুব মনোযোগ দিয়ে শোনেন। প্রথম পাঁচ আয়াত পর্যন্ত আল্লাহ আলোচনা করেছেন কাফের মুশরিক যারা, তারা বলে যে প্রমাণাদি না আসা পর্যন্ত আমাদের বিশ্বাসে আমরা অটল থাকব, চাই বিশ্বাস ভুল হোক আর সঠিক হোক। প্রমাণ আইসা গেছে। ওলামা হজরত ছাড়া অন্যরা বললেন, ওলামারা তো জানে, অন্যরা বলেন তো প্রমাণটা জানি কে?
মাশাআল্লাহ। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে। আসার পর একদল তো মানছে, আর একদলকে আমরা মানব না। এবার আল্লাহ এই দুই দল কেন্দ্র করে আল্লাহ একটা চূড়ান্ত ফয়সালা দিয়ে দিলেন, যারা মানবে তারা সফল, যারা মানবে না তারা ব্যর্থ। ব্যর্থরা সবচেয়ে নিকৃষ্ট, সফল যারা তারা সবচেয়ে উৎকৃষ্ট। সূরার নাম সূরাতুল বাইয়িনা। মনোযোগ দিয়ে শোনেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার আটশো আট নম্বর হাদিস। এই হাদিসটা শুনবো আমরা, আর তিন হাজার আটশো দশ নম্বর হাদিস শুনবো। তিন হাজার আটশো আট আর তিন হাজার আটশো দশ, এই দোনোটা শোনানোর পর তিন হাজার আটশো নয় শুনবো। কি বললাম কথাটা? বুখারীর তিন হাজার আটশো আট আর আটশো দশ আগে শুনবো, শেষে শুনবো তিন হাজার আটশো নয়। আগে তিন হাজার আটশো আটটা শুনি। বাবু মানাকিবি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই শিরোনামে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একটি হাদিস আনছেন। এই হাদিসের বর্ণনাকারীর মধ্যে একজন আছে মাসরুক। মাসরুক রহমতুল্লাহ আলাই বলেন, যুকিরা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন ইনদা আমর ইবনে ইনদা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আব্দুল্লাহ ইবনে আমর নবীর একজন সাহাবী, তার সামনে নবীর আরেক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের আলোচনা করা হলো। আব্দুল্লাহ ইবনে আমরের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদের আলোচনা করা হলো। জবাবে আব্দুল্লাহ ইবনে আমর বললেন, লা আজালু, আমি সব সময় উহিব্বুহু, আব্দুল্লাহ ইবনে মাসউদকে ভালোবাসি। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আমর বললেন, লা আজালু উহিব্বুহু, আমি সদা সর্বদা আব্দুল্লাহ ইবনে মাসউদকে ভালোবাসি। কবে থেকে জানো? কয় সেদিন থেকে, যেদিন শুনেছি। সামিআতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনলাম, খুজুল কুরআন মিন আরবাআ, তোমরা কোরআন শিক্ষা করো চারজন সাহাবী থেকে। বলেন, কোরআন শিক্ষা করো কয়জন থেকে? চারজন অভিজ্ঞ সাহাবী, কোরআনের ব্যাপারে তাদের থেকে কোরআন শিখো। এক নাম্বার মিন আব্দুল্লাহ ইবনে মাসউদ ওয়া বাদা বিহি, এক নাম্বারে নবী ইবনে মাসউদের নাম বললেন। দুই নাম্বার ওয়া সালিমিন মাওলা আবি হুযাইফা, দুই নাম্বার আবু হুযাইফার আজাদকৃত গোলাম সালেমের কাছ থেকে তোমরা কোরআন শিখো। তিন, হ্যাঁ সালেম এক নাম্বার, আব্দুল্লাহ ইবনে মাসউদ দুই নাম্বার, সালিম তিন নাম্বার ওয়া মুআজ ইবনে জাবাল, মুআজ ইবনে জাবাল থেকে তোমরা কোরআন শিখো। চার ওয়া উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুম, চার নাম্বার উবাই ইবনে কাব থেকে তোমরা কোরআন শিখো। আমার এই হাদিস বলার উদ্দেশ্য মূলত উবাই ইবনে কাব। তাহলে এক নাম্বার ইবনে মাসউদ থেকে কোরআন শিখো, দুই নাম্বার সালেম থেকে, তিন নাম্বার মুআজ ইবনে জাবাল, চার নাম্বার উবাই ইবনে কাব। আমার মূল উদ্দেশ্য উবাই ইবনে কাবের নামটা বলা রাদিয়াল্লাহু আনহু। এবার বুখারীর তিন হাজার আটশো দশ নম্বর হাদিস শুনি। হাদিসের শিরোনামটা হলো বাবু মানাকিবি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই শিরোনামে ইমাম বুখারী একটি হাদিস আনছেন। হাদিসের সনদের মধ্যে কাতাদা, কাতাদা বর্ণনা করেছেন আনাস ইবনে মালিক থেকে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে চারজন সাহাবী সম্পূর্ণ কোরআন জমা করেছে। সুবহানাল্লাহ। কয়জন? জামা আল কোরআনা আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআ। নবীজির যুগে চারজন সাহাবী সম্পূর্ণ কোরআন জমা করেছেন। কুল্লুহুম মিনাল আনসার, চারজনই আনসারি সাহাবী। সুবহানাল্লাহ। এক নাম্বার উবাই, এক নাম্বার উবাই মানে উবাই ইবনে কাব, দুই নাম্বার ওয়া মুআজ ইবনে জাবাল, তিন নাম্বার ওয়া আবু যায়েদ, এই নামটা নতুন শুনছেন। তিন নাম্বার আবু যায়েদ, তিন নাম্বার আবু যায়েদ, কি নাম? চার নাম্বার ওয়া যায়েদ ইবনু সাবেত। এই চারজনের মধ্যে তিনজন আমরা মোটামুটি পরিচিত সাহাবী, একজনের নাম আমরা কম বলছি এই জন্য আমাদের এটা আসে না, আবু যায়েদ। বলেন কি নাম? নবীর যুগে চারজন পুরা কোরআন জমা করেছে। এক নাম্বার উবাই, দুই নাম্বার মুআজ ইবনু জাবাল, তিন নাম্বার আবু যায়েদ, চার নাম্বার যায়েদ ইবনু সাবেত। আপনাদের অনেকের মাথায় আসতেছে হুজুর আবু যায়েদটা কে? আপনাদের মাথায় না, শুধু বর্ণনাকারীর মধ্যে যে কাতাদা ওনার মাথায় আসছে। উনি আনাস ইবনে মালিককে কয় হুজুর মান আবু যায়েদ, আবু যায়েদটা কে? আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে মান আবু যাইদিন, আবু যায়েদকে? তখন তিনি বললেন আহাদু উমুমাতি। হযরত আনাস বলেন আবু যায়েদ হলেন আমার চাচাদের একজন। সুবহানাল্লাহ, আমার চাচাদের একজন। তো এই চারজনের মধ্যে একটা নাম আছে উবাই। বলেন কি নাম? উবাই। আবার আগে যে চারজনের কথা বললাম সেখানেও এই নামটা আছে, কি নাম? উবাই। এবার বুখারীর তিন হাজার আটশো আট নম্বর হাদিসটা শোনেন। এই হাদিসের শিরোনাম বাবু মানা, না আটশো নয়, বুখারীর তিন হাজার আটশো নয়, এটা হলো বাবু মানাকিবি উবাই ইবনে কাব। এই হাদিসটা শোনেন কি বলে। এটার বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি আনাস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি উবাই ইবনে কাব, নবীজি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, উবাই ইন্নাল্লাহা আমারানি, আল্লাহ আমারে আদেশ করছে, আন আকরা আলাইকা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব, আল্লাহ আমাকে হুকুম করছে আমি যেন তোমাকে লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব মানে সূরা বাইয়িনা, মানে সূরা কাইয়িমা, মানে সূরা লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু, এই সূরাটা যেন আমি নবী তোমারে শোনাই, এই আদেশ আল্লাহ আমারে করছে। কোন সাহাবী? উবাই। কোন সাহাবী? হ্যাঁ, উবাই ইবনে কাব। হযরত উবাই ইবনে কাব শুইনা বলতেছে হুজুর ও সাম্মানি, আল্লাহ আমার নাম নিয়ে বলছে, যে আল্লাহ কি নাম নিয়ে বলছে উবাই? নবীজি বলে হ্যাঁ আল্লাহ তোমার নাম নিয়ে বলছে তোমারে শোনানোর জন্য। ফাবাকা, তিনি কান্না শুরু করে দিয়েছে। বুখারীর অন্য জায়গায় আছে কিতাবুত তাফসিরে লাম ইয়াকুনিল্লাযীনা সূরার ব্যাখ্যা আসছে, যারাফাত আইনা, তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হওয়া শুরু হয়ে যায়।
কোন সাহাবী? উবাই ইবনে কাব। তো এই সূরাটা নবীজিরে আল্লাহ বলছে, আদেশ করছে উবাই ইবনে কাবকে এই সূরাটা আপনি শোনান। তো এই সূরাটা হলো কোনটা? লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব। এই হলো আপনার সূরা বাইয়িনার মোটামুটি আলোচনা। তাহলে এই সূরা থেকে আমরা দুইটা দল পেয়ে গেছি, একটা ব্যর্থ দল আর একটা সফল দল। ব্যর্থ হলো যারা কাফের, সফল হলো যারা ইমানদার। আল্লাহ আমাদের আকীদা বিশ্বাস ঠিক রেখে যেন আমরা ইমান নিয়ে যেন দুনিয়া থেকে যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।